কোচবিহারে বিজেপির মিটিং চলাকালীন এবং দলীয় নেতৃত্বরা বেরিয়ে যাওয়ার সময় সেই গাড়িতে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের রামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে বিজেপির একটি পথসভা ছিল, পুলিশ পারমিশন নিয়ে এই সভা ছিল। সভার শেষ মুহূর্তে বিজেপির ওপর অতর্কিতে হামলা চালায় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বলে অভিযোগ। পুলিশ থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনায় পুলিশের বিরুদ্ধেও অভিযোগ তুলেছে bjp নেতৃত্ব।
আজকে আমাদের রামপুর বাজারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে নির্বাচনী পথসভা, আমরা 5:30 থেকে 7:30 পর্যন্ত আমাদের পারমিশন নেওয়া ছিল। আমরা পথসভা সঠিক সময়ে শুরু করেছি। ঠিক পথসভা চলাকালীন অনুমান 6:45 নাগাদ তৃণমূলের হারমাত এই রামপুর এলাকার নিরঞ্জন সরকারের নেতৃত্বে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমাদের যে সভার উপর ওরা হামলা চালায়। আমরা এখানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা অতি ভদ্র, আমরা সেখানে ওদের সাথে পাল্টা কোনো অ্যাকশনে না গিয়ে আমরা আমাদের সভা ওরা বানচাল করার চেষ্টা করে। আমরা এখানে ওসি সাহেব এখানে প্রেজেন্ট আছে, আমি দেখেছি ওসি সাহেব এখানে ওনার যে ভূমিকা, সে ভূমিকা উনি সঠিকভাবে পালন করতে পারে নাই। আমরা
যদিও এই ঘটনায় রামপুর ব্লক সভাপতি নির্বাচন সরকার জানিয়েছেন, বিজেপির মাথা খারাপ হয়ে গিয়েছে, পুরো ঘটনায় ভিত্তিহীন।
শোনেন, আজকে যে বিজেপির প্রোগ্রামটা রামপুরে হয়েছে, সারা ব্লক থেকে 100 জন লোক জড়ো করে নাটক করার জন্য আমাদের কর্মীদের উপর, বিশেষ করে আমাকে ব্যক্তিগতভাবে এমন কুৎসিত ভাষা এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে এমন কুৎসিত যে ভাষায়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, যা সমাজের মুখে বলাই চলে না, বলার মতো ভাষা নেই। সেই জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই নয়, শুধু গ্রামবাসী, এলাকার সাধারণ মানুষ ওদের উপর ক্ষিপ্ত হয়ে গেছে। সেই জন্য ওরা নাটক করে বলতেছে যে আমাদের লোক হচ্ছে কিছু হয়নি, এখানে ওরা নাটক করেছে, যেহেতু লোক হয়নি, লোক না হওয়ার জন্য নাটক করে, যে নাটক করে একটা নাটকের রচনা তৈরি করা দরকার, তাই এটা করেছে।